এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইসলামী সমাজ চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল দুইয়ের সম্মানিত দায়িত্বশীল জনাব আমির হুসাইন সাহেব। জনাব আমির হুসাইন সাহেবকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
নয় মিনিট করে
ইসলামী সমাজ টঙ্গী শাখার উদ্যোগে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও দোয়া মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি, আমাদের প্রিয়ভাজন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব, উপস্থিত ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত আমার প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও দোয়া মাহফিলের জন্য যে বিষয়টি নির্ধারণ করেছেন সেই বিষয়টি হলো রমজান মাসে পবিত্র আল কোরআন নাজিলের উদ্দেশ্য এবং ইসলাম প্রতিষ্ঠায় আল কোরআনের নির্দেশিত পদ্ধতি বিষয়ে আমাদের আজকের আলোচনা সভা। সহজ ভাষায়, সোজা ভাষায় আমাদেরকে খুব পরিষ্কারভাবে বুঝতে হবে যে আল কোরআন নাজিলের উদ্দেশ্যটা মূলত কি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতের মাধ্যমে মহান রব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য সহ সত্য দিন জীবন ব্যবস্থা ইসলাম দিয়ে পাঠিয়েছেন, যেন তিনি সকল বাতিল দিনের উপর সত্য দিন জীবন ব্যবস্থা ইসলামকে বিজয়ী করেন, প্রতিষ্ঠা করেন। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রতিষ্ঠা করে দেখিয়ে গিয়েছেন। ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু আজকে বাংলাদেশ ও পৃথিবীর কোনো একটি রাষ্ট্রেও ইসলাম প্রতিষ্ঠিত নাই। এমত অবস্থায় আমাদেরকে বুঝতে হবে, যেহেতু সকল বাতিল দিনের উপর সত্য দিন জীবন ব্যবস্থা ইসলামকে কি করতে হবে? বিজয়ী করতে হবে। আর এ পর্যায়ে পৃথিবীর কোথাও ইসলাম প্রতিষ্ঠিত নাই। তা আমাদেরকে প্রথম বুঝতে হবে যে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতিটা মূলত কি। আসলে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি হলো আল্লাহর নির্দেশিত এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত শান্তিপূর্ণ একমাত্র পদ্ধতি হচ্ছে ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি। যেহেতু আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন আর পৃথিবীতে নাই, তিনি দুনিয়াতে দুনিয়া ছেড়ে চলে গেছেন, ওফাত হয়ে গেছে। আবার পৃথিবীর কোনো একটি রাষ্ট্রেও ইসলাম প্রতিষ্ঠিত নাই। এমতো অবস্থায় ইসলাম প্রতিষ্ঠার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নেতৃত্ব। যদি নেতৃত্ব না থাকে তাহলে কি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে? কি কথা বুঝতে পারতেছেন কিনা? তাহলে ইসলাম প্রতিষ্ঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নেতৃত্ব। আলহামদুলিল্লাহ আমরা নেতা পেয়েছি। কি আমরা নেতা পাই নাই? তাহলে যিনি নেতা হবেন, আমির হবেন, তিনি আবার অবশ্যই আল্লাহর মনোনীত এবং পছন্দনীয় যেই ব্যক্তি তিনি আমির হবেন, তিনিই নেতা হবেন। আর সেই নেতা, সেই আমির হলেন হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব। সময় যেহেতু কম, আমি দ্রুত শেষ করছি। এমত অবস্থায় যিনি আমির হবেন, নেতা হবেন, তিনি প্রথমেই সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব, মানুষের আইন, মানুষের কর্তৃত্বকে অমান্য অস্বীকার করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহ, মানুষের নয়, এই বিষয়টি তিনি প্রথমে অন্তরে কি করবেন? গ্রহণ করবেন এবং এর ঘোষণা দিবেন রব্বুন আল্লাহ, আল্লাহই আমাদের একমাত্র রব, সার্বভৌম মালিক, সার্বভৌম আইনদাতা, বিধানদাতা ও নিরঙ্কুশ শাসন কর্তা, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়। দ্বিতীয়ত, তিনি সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের দাসত্ব এবং মানুষের মন গড়া আইনের আনুগত্য, উপাসনা গায়রুল্লাহ পরিহার পরিত্যাগ করে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দাসত্ব, আল্লাহর আইনের আনুগত্য, আল্লাহর উপাসনা অন্তরে গ্রহণ করে এর সাক্ষ্য অঙ্গীকার করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তিন নম্বরে, সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের মন গড়া আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য, অনুসরণ, অনুকরণ ত্যাগ করে সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করে এর সাক্ষ্য এবং অঙ্গীকার করবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে যিনি আমির হবেন তিনি এই মানব রচিত ব্যবস্থার মৌলিক তিনটা বিষয় ত্যাগ করে ইসলামের মৌলিক তিনটা বিষয় গ্রহণ করে ইমানদার মুসলিম হিসেবে তিনি জাতির মানুষকে এই মানব রচিত ব্যবস্থা মহা মিথ্যা বিষয়গুলো ত্যাগ করার দাওয়াত দিবেন এবং তিনি যেই মহাসত্য বিষয়গুলো গ্রহণ করেছেন সেই সত্য বিষয়গুলো গ্রহণ করার দাওয়াত দিতে থাকবেন। অতঃপর এই দাওয়াতের প্রেক্ষিতে যে বা যাহারাই এই মহামিথ্যা বিষয়গুলো ত্যাগ করবে এবং ইসলামের এই মহাসত্য বিষয়গুলো গ্রহণ করবে, তাদেরকে নিয়ে তিনি সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাবে। আর যখন এভাবে তিনি সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাবেন, তখন বাতিলের পক্ষ থেকে এবং বাতিল নেতাদের অনুসারীদের পক্ষ থেকে বিভিন্ন রকম বাধা আসবে। এই বাধা মোকাবেলা নিজে না করে এই দায়িত্ব আল্লাহর হাতে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। এবং সালাত এবং ওহির জ্ঞান অর্জনের মাধ্যমে ঈমান এবং চরিত্রের উন্নতি কি করতে হবে? সাধন করতে হবে। এভাবে যদি একদল লোক ইমানদার এবং চরিত্রবান হয়ে যায়, তাহলে যেখানেই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার দরকার প্রয়োজন, ঠিক সেখানেই মহান রব আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জীবন ব্যবস্থা ইসলামকে বিজয়ী করে দিবেন। আর আমরা ইসলামী সমাজ, ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বে এই কাজটাই করতেছি। আর আপনাদের সকলকে মহামিথ্যা ত্যাগ করে মহাসত্য গ্রহণ করে আমিরের নেতৃত্বের আনুগত্যের অধীনে এসে এই মহান দায়িত্ব পালন করার জন্য আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।